আরে কোনো দলে চলে যাওয়ার প্রশ্ন থাকলে তো সেই দলে আবার যেতাম। আমি নিজস্ব দল করেছি, আমি যদি চলে যাব তাহলে আর দলটা কেন করেছি? আর আপনারা বলছেন, অনেকেই বলছে, অভিষেক বলছে যে আমি নাকি বিজেপিতে গেছিলাম। এই অভিষেকদের পিসির প্রশাসন নির্বিচারে মসজিদ থেকে জুতো পায়ে দিয়ে কোনো মুসলিম মসজিদে ঢোকে না। আর মমতা ব্যানার্জির পুলিশ দু হাজার আঠারোর পঞ্চায়েতে নির্বিচারে মসজিদে ঢুকে আমাদের লোকদেরকে ধরে নিয়ে এসছে জুতো পায়ে দিয়ে। তার প্রতিবাদে আমি বিজেপিতে গেছিলাম। কি ওর কাছে শিখতে হবে? ও কেন, ওর পিসি কেন অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়েছে, ওর দিদিমার কাছে প্রণাম করিয়েছিল? কেন ওর মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল? এখনও মোহন ভাগবতজিরা যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক দল আর এস এস, তাদের সংখ্যা ছিল, আপনারা জানেন, আপনারা জার্নালিস্ট সাংবাদিকতা করছেন, দু হাজার এগারো সালের তেরোই মে যেদিন বামফ্রন্ট সরকারের পরাজয় ঘটেছিল, সেদিন পশ্চিমবাংলায় হিন্দুদের আরএসএসের সংখ্যা ছিল, ব্রাঞ্চ শাখা অফিস ছিল পাঁচশো আটান্নটি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে তাদের পুলিশ প্রশাসনের সহযোগিতায় বারো হাজার আরএসএসের শাখা সংগঠন হয়েছে। তাদের কাছে আমাকে ধর্মনিরপেক্ষতার নির্দেশ শুনতে হবে?
আইপ্যাকের অফিসে ইডি হানা, সেখানে মুখ্যমন্ত্রী চলে গেলেন, সংবিধানের মানে পদে রয়েছেন উনি।
উনি তো কোনো কিছুরই ধার ধারেন না। উনি তো উনি যেটা বলেন সেটাই ঠিক। উনি আমাকে বিধানসভায় বলেছিল চুপো, আমি একাই একশো। তো উনি একা জিতবেন, দিয়ে রাজ্যপালের কাছে গিয়ে শপথ নেবেন, আর তো কোনো এমএলএর দরকার নাই ওনার। বাকিরা সব ওনার বিরুদ্ধে থাকবো আমরা, অসুবিধা কি? বাবরি বাবরি মসজিদের টাকা এই মুহূর্তে আমি বলতে পারছি না, অ্যাকাউন্টে চার কোটি মতো, আর এমনি ক্যাশ উঠেছে সেটাও তিন কোটির বেশি, চার কোটির কাছাকাছি। লাস্ট কাউন্টিং কাল হয়েছে, আমি খবর জানি না। ওরা আমাদের ওখানকার মাদ্রাসার যারা মৌলানা ছাত্র, তাদেরকে লাইভ টেলিকাস্ট করে সেই টাকা বাক্স খোলা হয় এবং গণনা করা হয়, এবং সেটা স্বচ্ছতা বজায় রাখার জন্য কাজ দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দায়িত্ব একটা ব্যাঙ্গালোরের একটা কনস্ট্রাকশন সংস্থা, তারা দুবাইয়েও কাজ করছে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের কনস্ট্রাকশন, তাদেরকে দায়িত্ব। চুক্তিও তো এস্টিমেট কস্ট যা আসবে ফেয়ার রেটে।